সবাইকে স্বাগতম জানাচ্ছি AMAR PROTIVA channel থেকে। যেহেতু এই চ্যানেলটি সবেমাত্র নতুন, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। চলুন বাংলাদেশ ক্রিকেট নিয়ে আলোচনা করি। বাংলাদেশ ক্রিকেট দল নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের সবকটি ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে। সে কারণেই রেকর্ডটি বাংলাদেশের খাতায় ঢুকে গেছে, অর্থাৎ বাংলাদেশ বিশ্ব রেকর্ড করল। বিশেষ করে রেকর্ড এই কারণেই করল, ওয়েস্ট ইন্ডিজের 30 উইকেট বাংলাদেশ কিন্তু নিয়ে নিয়েছে। গত মাসে পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে যে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলেছিল, সেটা 29 উইকেট নিয়ে পাকিস্তান রেকর্ড করেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, কিন্তু বাংলাদেশ সেই রেকর্ডটা ভেঙে দিল 30 উইকেট নিয়ে। অর্থাৎ এটা একটা বিরাট রেকর্ড, এই রেকর্ডটি আর কেউ ভাঙতে পারবে না। 31 উইকেটটা আর হবে না 3 ম্যাচ সিরিজের, কিন্তু এই 30 উইকেট নিয়ে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ সবকটি ম্যাচ জয়লাভ করে বাংলা ওয়াশ করল ওয়েস্ট ইন্ডিজের মাঠে। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। বাংলাদেশের যে সমস্ত ইয়ং ট্যালেন্ট ক্রিকেটারগণ আছেন, তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। তার আগে বলে যাই, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অর্থাৎ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যেহেতু সামনে বিপিএল, সব আন্তর্জাতিক ক্রিকেট ফুটবলের খবর এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের ইয়ং ট্যালেন্ট ক্রিকেটার কিন্তু বহু আছে, বিশেষ করে এখন যে খেলছে, বিশেষ করে বেশ কয়েকজন পাহাড় হিটার যারা ম্যাচ যে কোনো মুহূর্তে মোড় ঘুরিয়ে দিতে পারে, তার মধ্যে অন্যতম জাকির আলী, অনেক দুর্দান্ত একজন পারফর্মার। সকলেই আপনারা দেখেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওদিকে শেখ মেহেদি, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদি হাসান মিরাজ, বিশেষ করে সৌম্য সরকার তিনি কামব্যাক করেছেন, পারভেজ হোসেন ইমন তরুণ উদ্বোধনী ব্যাটসম্যান, তানজিদ হাসান তামিম, আর বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত ফাস্ট বোলার গুণ আছেন, তানজিদ সাকিব, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ দুর্দান্ত বোলিং করছেন এরা। বিশেষ করে বেশ কয়েকজন ফাস্ট বোলারও, নাহিদ রানা উঠে এসছেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম তিনি চান্স পাচ্ছেন না। সব মিলিয়ে বাংলাদেশের যে প্যাকেজ, আগামীতে চ্যাম্পিয়ন ট্রফিতেও ভালো করবে আশা করি। তবে বাংলাদেশ আনপ্রেডিক্টেবল দল, এটা সকলকে মেনে নিতে হবে।
সবাই বাংলাদেশ দল, যেহেতু আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ কোন সময় ক্রিকেটটা ভালো খেলে কেউ বলতে পারে না। যখন ভালো খেলে ওই দিন বাংলাদেশের সামনে যত বড় দল হোক না কেন একেবারে ভেঙে দুমড়ে মুচড়ে চুরমার হয়ে যায়। সেক্ষেত্রে বাংলাদেশ দল আগামীতে ভালো করবে, সবাই দোয়া করবেন। বাংলাদেশের ওই পুরাতন দিনই আর কাজ হবে না। সাকিব আল হাসান তিনি দুর্দান্ত ক্রিকেটার, মুশফিকুর রহিম দুর্দান্ত ক্রিকেটার, অর্থাৎ পঞ্চপাণ্ডব আর দলে কিন্তু স্থায়ী হবে না, পঞ্চপাণ্ডবের দিন শেষ। এখন নতুন যারা আসবে, আজিজুল হাকিম তামিম আছেন, তিনিও দুর্দান্ত খেলতে ভালোবাসেন ক্রিকেটটাকে। এশিয়া কাপে কিছুদিন আগে ভারতকে হারিয়ে আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে কিন্তু বাংলাদেশ এশিয়া কাপ জিতে নেয়। সব মিলিয়ে ভালো শেপে আছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। নিঃসন্দেহে আগামীতে বাংলাদেশ দলের ক্রিকেটার যারা আছে তারা যদি দলবদ্ধভাবে সঠিক জায়গায় প্রতিপক্ষ দলকে ঘাইল করতে পারে, নিঃসন্দেহে আগামীতে বাংলাদেশ টি-20 বলেন, ওডিআই বলেন, টেস্ট বলেন, তিনটা ডিপার্টমেন্টই ভালো করতে পারে। সেই অ্যাবিলিটিটা বাংলাদেশের আছে। তা নাহলে আপনি দেখেন পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাঠে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো, ওয়েস্ট ইন্ডিজের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলো, ওয়েস্ট ইন্ডিজের মাঠে দ্বিতীয় টেস্ট বাংলাদেশ জিতে নিল। সব মিলিয়ে ভালো শেপে বাংলাদেশ দল 2024 সালে বেশ কয়েকটি আন্তর্জাতিক সিরিজ বাংলাদেশের নিজেদের আয়ত্তে নিয়ে আসে। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে।